হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে আমি রয়েছি West Bengal Public Service Commission official ওয়েবসাইটে। তো এখানে একটি নোটিশ জারি রয়েছে, ইন্টারভিউকৃত যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে তাদের শিডিউল চেঞ্জ হয়েছে। তো কি সেই শিডিউলটি, তো জেনে নেওয়া যাক। তো চলে আসছি মূল ভিডিও নোটিশটিতে। তার আগে জেনে যাক নোটিশটি কি বলেছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এখানে নোটিশটি জারি করা হয়েছিল বারোই ফেব্রুয়ারি, যে important announcement regarding the reschedule for interview of phase five for the junior engineer, অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে যে ফেজ ফাইভের যে ইন্টারভিউ ছিল, যার বিজ্ঞপ্তি নম্বর নয় দুই দু হাজার বাইশ, এই বিজ্ঞপ্তি নম্বরের যে সামনে যে ইন্টারভিউটি ছিল, তো সেটা কিন্তু আবার রিশিডিউল করা হলো। Junior engineer civil recruitment examination দু হাজার বাইশ, যার অ্যাডভার্টাইজ নম্বর বলে দিয়েছি নয় দু হাজার বাইশ। এই বিজ্ঞপ্তি নম্বরের জুনিয়র ইঞ্জিনিয়ার তাদের ফেজ নম্বর যে ফাইভের ইন্টারভিউটি ছিল সেটি স্থগিত রেখে পরবর্তী একটি রিশিডিউল করা হয়েছে ডেট। তো চলে আসছি মূল ভিডিওতে, কবে আবার ইন্টারভিউটি হবে। এখানে বলেছে important announcement as per state government notification notification number পাঁচশো সাতাত্তর এফ পি টু ডেট এগারো দুই দু হাজার বাইশ, দ্য তেরোই অ্যান্ড চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ have been declare the holiday due to Shab-e Barat and the birthday of Thakur Panchanan Barma respectively. অর্থাৎ এই নোটিশটিতে এটাই বলেছে যে এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত, চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশ যাদের ইন্টারভিউটি ছিল এবং শবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে সেইটি রিশিডিউল করা হলো। এবং রিশিডিউল করে কি বলেছে দেখে নেওয়া যাক। তার নিচে বলেছে under such interview phase five for the junior engineer civil recruitment examination দু হাজার বাইশ which as scheduled to be hold earlier on তেরো দুই দু হাজার পঁচিশ will now is reschedule as per new date maintain below. অর্থাৎ সেটিকে রিশিডিউল করা হলো। তার কারণ কি, শবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে থাকার জন্য ফেজ নম্বর ফাইভ এটি যে ইন্টারভিউটি ছিল সিভিল তো তাদের কিন্তু এটি চেঞ্জ করা হলো। বোর্ড নম্বর ওয়ান এটি ইন্টারভিউটি হবে সতেরো তিন দু হাজার পঁচিশ এবং অপরটি বোর্ড নম্বর টু, অর্থাৎ দুটো পার্টে অপরটি হবে আঠাশ তিন দু হাজার পঁচিশ। The time, schedule and venue will be remain at the same, অর্থাৎ সময় এবং সময় আর ইন্টারভিউ যে স্থান সেটি কিন্তু বর্তমান যেটি আছে সেখানেই রইবে, কিন্তু ডেটটি শুধু কেবলমাত্র চেঞ্জ করা হলো। Candidate must be procedure same admit card issue করতে পারবে। তেরো দুই যাদের ইন্টারভিউ ছিল তারা কিন্তু সেই সেম প্রসিডিওরে সেই অ্যাডমিট কার্ড কিন্তু তারা পরবর্তী যে ইন্টারভিউটি রাখা হয়েছে বোর্ড নম্বর ওয়ান সতেরো তিন দু হাজার পঁচিশ এবং অপরটি রাখা হয়েছে যে আঠাশ তিন দু হাজার পঁচিশ ফেজ নাম্বার ফাইভ, আপনারা কিন্তু সেটি ওই তেরো দুইয়ের অ্যাডমিটটি ইস্যু করা হবে, দিয়ে একটি নিচে সই করার আছে কমিশনারের। তো এই ছিল আপনার জন্য ইন্টারভিউ সংক্রান্ত রিশিডিউল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর ভালোভাবে বোঝাতে পারলাম, যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে পুনরায় আপনাদেরকে আবার সাহায্য করব। তো এই ছিল আপনাদের গুরুত্বপূর্ণ নোটিশ, যার অ্যাডভার্টাইজ নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, নয় দু নয় advertise number zero nine two zero two two, অর্থাৎ নয় দু হাজার বাইশ, যার পোস্টিং যার ফেজ নাম্বার ফাইভ, ডিপার্টমেন্টের নাম হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল। এদের কিন্তু ইন্টারভিউটি ছিল। তো যাই হোক, পরবর্তী চেঞ্জ করা হলো সতেরো তিন দু হাজার পঁচিশ এবং অপরটি হলো আঠাশ তিন দু হাজার পঁচিশ। নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকুন।